মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গের অনেক জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হচ্ছে। আজ সরস্বতী পুজোর দিন রাজ্যের সর্বত্রই হালকা বৃষ্টিপাত হতে পারে। সরস্বতী পুজোর পরের তিন দিন তাপমাত্রার কোনো হেরফের হবে না, তবে তাপমাত্রা বাড়লেও বৃষ্টির সম্ভাবনা আছে একাধিক জেলায়।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
সরস্বতী পুজোর দিনের পাশাপাশি তারপরের দিন বৃষ্টির সম্ভাবনা আছে। সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্স ডে পড়েছে একই সঙ্গে, সে কারণে প্রায় সব যুগলেরই আছে বিস্তর প্ল্যানিং। গোটা দিন কেউ ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছেন তো কেউ মুভি ডেটে যাবেন। এর মধ্যে আবহাওয়ার এমন খেলা ভেস্তে দিতে পারে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
বুধবার সকাল থেকে আকাশের মুখ ভার, মেঘলা আকাশ নজর কেড়েছে সকলের। হালকা শীতের আমেজ অনুভব করবেন সকলে। তেমন সন্ধ্যার পর থেকে হালকা ঠান্ডা আমেজ অনুভব করবেন সকলে। চোদ্দ দুই দু হাজার চব্বিশ বুধবার মেঘলা আকাশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মেঘলা আকাশ, দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ নব্বই শতাংশ। ঘন্টায় আট কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.
খান ইলেকট্রিক, সরারার।